ক্ষমতার বিকেন্দ্রীকরণের মানে হলো যে ক্ষমতা দেশের কোনো একটা কেন্দ্রবিন্দুতে কেন্দ্রীয় শক্তির হাতে না থেকে দেশের বিভিন্ন প্রান্তে স্থানীয় ভিত্তিতে স্বায়ত্তশাসিত সংস্থা তৈরি হবে, আর সেই স্বায়ত্তশাসিত সংস্থাতে সেই অঞ্চলের মানুষ শাসন কার্যে অংশগ্রহণ করবে। এটাই হলো ক্ষমতার বিকেন্দ্রীকরণ। এই ক্ষমতার বিকেন্দ্রীকরণ ঘটবে রামরাজ্যে। রামরাজ্য গ্রাম ভিত্তিক হবে, শহর ভিত্তিক হবে না। গ্রামগুলি হবে স্বয়ংসম্পূর্ণ, আত্মনির্ভরশীল। গ্রামের অর্থনীতি হবে আত্মনির্ভরশীল অর্থনীতি। গ্রামের সামাজিক ব্যবস্থাপনা হবে আত্মনির্ভরশীল সমাজ ব্যবস্থা। আর এমন একটা সমাজ ব্যবস্থাতে আদর্শ গণতন্ত্র থাকবে।